হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি হাঁসের মাংস নতুন পদ্ধতিতে বানাবো। এরকম করে রান্না করে খেলে আপনাদের মুখে লেগে থাকবে। রুটি বা পরোটা বা ভাতের সাথে এরকম করে রান্না করলে খুব ভালো লাগে। চলেন যে এখন আমি হাঁসটা বেছে নেই। হাঁসটা বেছে নিয়ে আমি মিঠা তেল আর হলুদ দিয়ে মাখিয়ে নিব। পোড়া দিলে জানি তেলটা না বের হয়। তারপরে আরেকটা টিপস আমি এখানে বলে দেবো, খোকসার পাতা দিয়ে ঘষলে কালো কালোগুলো সবগুলো উঠে যাবে। তারপরে এখন আমি হাঁসটা কেটে নিয়ে চলেন যাই রান্না করে, তারপরে কথা হবে। চলে আসলাম রান্নাঘরে। গ্যাসের চুলাতে আমি কড়াই বসিয়ে দিয়েছি, 1 কাপ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি, দারুচিনি তার 4-5টা তেজপাতা, সাদা এলাচি 8-9টা আর কালো এলাচি 2টা থেতো করে দিয়ে দিচ্ছি, লঙ্গ আর গোলমরিচ 4-5টা দিয়ে দিচ্ছি, আর 3টা বড় বড় সাইজের পেঁয়াজ আমি কুচি কুচি করে কেটে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। অল্প লবণ দিয়েছি নরম হওয়ার জন্যে। সেটা অল্প ভাজা ভাজা হলে, অল্প ব্রাউন কালার হলে তারপরে আমি মশলাগুলো দিয়ে দেবো। আদা, রসুন আর মরিচের পরিমাণ মতো পেস্ট করে নিয়ে আমি তেলের সাথে দিয়ে দিলাম। এখন অল্প মশলাটা কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পরে এখন আমি ধনিয়া পাতা, এটাই আমার নতুন টিপস, ধনিয়া পাতা বেটে তারপরে মশলার সাথে কষিয়ে নেব। হলুদ আর জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে এখন হাঁসের মাংসগুলো দিয়ে দিব। মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। যত নাড়াচাড়া করবেন তত হাঁসের মাংস টেস্টি হবে। মাংসটা মশলার সাথে কষিয়ে নিব। তারপরে আমি শুকনো মরিচের গুঁড়াটা দিয়ে দিব। আবারও আমি মাংসটা ভালো করে নাড়াচাড়া করে মশলা আর মাংস একসাথে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নেব। তারপরে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি অন্য চুলায় পানি গরম হতে দিয়েছি। আর এই পাশে মাংসের অবস্থা দেখেন, এই যে কষানো হয়ে গেছে। আরও নাড়াচাড়া করতে থাকতে হবে, করতে থাকতে হবে যেন তলে না লেগে যায়। আর যত নাড়াচাড়া করবেন তত মাংসের টেস্ট আরও বেশি হবে হাঁসের মাংস। এটাই টিপস, যত নাড়াচাড়া করবেন ততই ভালো হবে। মাংসটা কষিয়ে নিলাম। এখন আমি গরম পানি মাংসের ভিতরে দিয়ে দেব। অল্প পানির পরিমাণ অল্প বেশি দিবেন, যেহেতু হাঁসের মাংস শক্ত হয়। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 40 মিনিট 45 মিনিট আমি জাল দিয়েছি। তারপরে আমার মাংস প্রায় হয়ে গেছে। আরও জাল দিতে হবে, আরও ঝোলগুলো শুকিয়ে নিতে হবে। হাঁসের মাংস এত ঝোল থাকলে ভালো লাগে না, কষা কষা হলে ভালো লাগে।
দেখেন আমার হাঁসের মাংস হয়ে গেছে। এরকম করে রান্না করে খেলে প্রশংসা আপনি পঞ্চমুখ হবেন। আর এক থালা ভাত নিমিষে শেষ হয়ে যাবে। বাচ্চারাও পছন্দ করবে, বড়রা পছন্দ করবে।
ধনিয়ার পাতা।
পাতা বাটা দিয়ে হাঁসের মাংস কে কে খেয়েছেন কমেন্ট করবেন। যারা যারা খাননি তারা তারা বানিয়ে খেয়ে কমেন্ট করবেন। আল্লাহ।